আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না, আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। কইসলাম নি যে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারিতে তুলবো যে ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট, ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট। চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজের আর ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিল্লা ই এলাকার এমপি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া 17টার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান রে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও মাজারেরই কেন। আমি যাওই বরাদ্দ পাইতাছি এমন সব জিনিস বানাইতাছি যাতে মানুষ বাইর থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পাই, এই যে আজকে যে পর্যটন দেখে আইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যেতেছি, একটা 5 স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার দ্বার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমারই এলাকাত খালি 5 স্টারের মধ্যে যদি 500 পোলাবান কাজ না করে তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লাগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে?
আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোকরে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবা, আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোকরে নেতা বানায়। কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরও যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে নাই। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোনো একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাও। আরে জীবনে 4 মাসে আজকে যদি মইরা যাই গিয়া, তাও হইয়া যাইতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইদের লাগে দুইটা স্ট্যান্ড বানাই তুইয়া গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে গাম পরে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি, দুর্নীতিবাজদের যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে, তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসেই বৃষ্টিটা পড়লেই 1 লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট। ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। 1 লাখ চুনারুঘাট, 1 লাখ মাধবপুর। আমি কইছিলাম নি যে এমনভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমনভাবে ফল ফসারিতে তুলবো যে ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট, ফুরি বিয়া দি তুই বাইয়া চুনারুঘাট।